ভাই আমার, আমি যে কথাবার্তা বলতেছি এই কথাবার্তা বর্তমানে বলতেছি, কিন্তু হজরতে ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম বলে এই কথা বর্তমান বলতে কিছু নাই। কথা বলা শেষ, সাথে সাথে অতীত হয়ে যায়। কথা বলা শেষ, সাথে সাথে কি হয়ে যায়? ওইটা বর্তমান থাকলো। আমি যে শুরু থেকে বসছি বয়ানের মধ্যে, ওই শুরুটা কি বর্তমান রইল নাকি অতীত হয়ে গেল? অতীত হয়ে গেল না? ভবিষ্যৎ সামনে আইসা সাথে সাথে এটা অতীত হয়ে যায়। ভবিষ্যৎ সামনে আইসা সাথে সাথে কি হয়ে যায়? এটা অতীত হয়ে যায়, বর্তমান থাকে না। তো ভবিষ্যৎ বাঁচার জন্য, থাকার জন্য আমি আর আপনি অনেক কিছু করে থাকি। এমনকি একশো বছরের জন্য আমি কি খাবো, আমি কি করব, কোথায় ঘুমাইবো, কোন গাড়ি দিয়ে চলবো, তাও আমি আর আপনি ব্যবস্থা করে রাখি। অথচ একশো বছর কেউ বাঁচবে এই গ্যারান্টি কেউ দিতে পারবে? এখানে যে আমি আর আপনি বয়ানে বসছি, এখান থেকে আপনি বাড়িতে যাইতে পারবেন এর গ্যারান্টি আছে? শুধু তাই নয়, এই বসার থেকে যে আপনি উঠতে পারবেন এর গ্যারান্টিও নাই। তো কিসের জন্য আপনি কি করেন? মৃত্যু কারোর জন্য জানা নাই, সেই জন্য সময়কে সময় থাকতে সময়কে মূল্যায়ন করতে হবে। সময় থাকতে সময়কে কি করতে হবে? মূল্যায়ন করতে হবে। ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন এক বুজুর্গের কথা, কি নাম? ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি এক বুজুর্গের কথা আলোচনা করেন। সেই বুজুর্গ সূরা আসরের তাফসীর বুঝতে চায়, সূরা আসরের কি বুঝতে চায়? তাফসীর বুঝতে চায়, কিন্তু বহু কিতাবাদি ঘেঁটেছে, সূরা আসরের তাফসীর বুঝতে পারে নাই। এই লোকটা হঠাৎ করে বাজারের মধ্যে গেছে। হঠাৎ করে এই লোকটা কোথায় গেছে? বাজারের মধ্যে গেছে। বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ বাজারে গেছে। বাজারে যাওয়ার পর শুনতে পাইতেছে কোন কোনা থেকে জানি এই কথা বলতেছে, সেই ব্যক্তির উপর রহম কর যার পুঁজি গলে যাচ্ছে, সেই ব্যক্তির উপর রহম কর যার পুঁজি গলে যাচ্ছে, সেই ব্যক্তির উপর রহম কর যার পুঁজি গলে যাচ্ছে। তো বুজুর্গ আল্লাহ আল্লাহ চিন্তা করতেছে, কি রে, এই এই কথা তো আর কোনো জায়গায় শুনে, পুঁজির আবার কি, পুঁজি কি? ওই সেই ব্যক্তির উপর রহম করা যার পুঁজি গলে যাচ্ছে। তো পুরো বাজার ঘুইরা এক কোনার মধ্যে দেখে এক বরফওয়ালা এই কথা বলতেছে। কি ওলা বলতেছে? এক বরফওয়ালা লোক এই কথা বলতেছে। কারণ বরফ, বরফের মধ্যে তার পুঁজিটা খাটাইছে, যত টাকা তার মধ্যে আছে সব টাকা কোথায় খাটাইছে? বরফের মধ্যে খাটাইছে, পুঁজি খাটাইছে বরফের মধ্যে। এখন যদি বরফ মানুষ না কিনে তাহলে তো তার পুঁজি নষ্ট হয়ে যাইতেছে। তো মানুষকে এই কথা বলতেছে, ওই সেই ব্যক্তির উপর রহম বর্ষিত হোক সেই ব্যক্তির উপর রহম বর্ষিত হোক যার পুঁজি গলে যাচ্ছে। বলতেছে যে আমার পুঁজি গলে যাইতেছে, তোমরা তাড়াতাড়ি করে আমার বরফ কিনে নেও, কারণ বরফ তো পানি হইলে আর বেচা যাইব না, আর বরফের মধ্যে তার পুঁজিটা খাটাইছে, এই ঘোষণা দিতেছে। তো ওই আল্লাহওয়ালা এই বরফওয়ালা থেকে বলে যে এই লোক থেকে আমি বুঝতে পারছি সূরা আসরের তাফসীর, এই লোক থেকে সূরা আসরের তাফসীর আমি বুঝতে পারলাম কি, আমাকে যে আল্লাহ তাআলা ষাট বছর হায়াতে জিন্দেগি দিয়েছে, আমার জিন্দেগি থেকে থেকে যে সময়টা সময়টা তো বরফের মতো গলে যাচ্ছে। আমি যদি এই মূল্যবান সময়টায় কাজে না লাগাই তাহলে তো বরফের মতো গলে গলে আমার মূল্যবান সময় শেষ হয়ে যাইবে, আর আমি তো জান্নাতে যেতে পারবো না, আমার ঠিকানা তো হয়ে যাবে জাহান্নাম। ওই বরফওয়ালাতে আমরাও শিখতে হবে, আমার আপনার হায়াত এই বরফের মতো গলে যাইতেছে, মূল্যবান হায়াত বরফের মতো গলে যাইতেছে, জিন্দেগিটা বরফের মতো গলে যাইতেছে, শেষ হয়ে যাইতেছে। আর আমাদের আমার আপনার মূল্যবান হায়াত আমরা কাজে লাগাইতে পারতেছি না। মানুষ ব্যবসার মধ্যে ক্ষতি হইলে গা আসল ক্ষতি নয়, ব্যবসার মধ্যে ক্ষতি হইলে এটা আসল ক্ষতি নয়, কারখানা পুইরা গেলে ছাই হয়ে গেলে এটা আসল ক্ষতি নয়, মানুষের মূল্যবান সময় নষ্ট হওয়া এটা হচ্ছে আসল ক্ষতি। এটা কি ক্ষতি? এটা আসল ক্ষতি। এই সময় নষ্ট হয়ে গেলে আর আপনি পাবেন না। হায়াতি জিন্দিগি থেকে সময় চলে গেলে আর এই সময় কি আপনি খুঁজে পাবেন? সেই জন্য বলা হয় ব্যবসার মধ্যে ক্ষতি হলে আসল ক্ষতি নয়, মানুষের কর্মের মধ্যে ক্ষতি হলে আসল ক্ষতি নয়, সবচেয়ে আসল ক্ষতি হচ্ছে, মূল্যবান ক্ষতি হচ্ছে যে মানুষের সময় নষ্ট হওয়া, মানুষের হায়াতের জিন্দিগির সময় নষ্ট হয়ে যাওয়া, এটা হচ্ছে আসল ক্ষতি। ভাইয়েরা আমার, মানুষ যা কিছু করে সব কিছুর মধ্যে নেক আছে, সব কিছুর মধ্যে কি আছে? নেক আছে, ভালাই আছে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষ তোমরা যখন কথা বলবা তখন তোমরা ভালোভাবে কথা বলো, এর মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নেক দান করি। আমি আর আপনি মানুষের সাথে কথা বলতেছি, ভালোভাবে যদি কথা বলি তাহলে এর বিনিময়ে আমরা সওয়াব পাবো, এর বিনিময়ে আমরা কি পাবো? সওয়াব পাবো। কিন্তু আমার আপনার সমাজের মধ্যে, আমাদের সমাজের মধ্যে এমন দেখা যায়, আমার ভাই আমার সাথে কথা বলতেছে, আমার চেহারাটা অন্যদিকে ঘুরায় আমি কথা বলতেছি, এমন আছে কি নাই লোক? এরকম যদি আমি আর আপনি করি তাহলে এই কথা বলার মাধ্যমে সওয়াব পাইব না। বহুত লোক এমন আছে, একটু ছোটখাটো ঝগড়া হইছে, একজন আরেকজনের সাথে একটু তর্ক বিতর্ক হইছে, সে আমাকে সালাম দিয়েছে, কথা বলতে চায়, কিন্তু আমি আরেক দিকে চাই কথা বলি, তার চেহারার দিকে তাকাই না। অথচ নিয়ম হচ্ছে আপনার সাথে যে কথা বলবে তার চেহারার দিকে তাকায় কথা বলা।
আপনি যদি অন্যদিকে তাকায় কথা বলেন তার মনে একটা কষ্ট যায়, অন্যদিকে তাকায় যদি আপনি মুসাফা করেন তার মনে একটা কষ্ট যায়, তার চেহারার দিকে তাকায় আপনি একটু কথা বলেন, একটু হাসি মুখে কথা বলেন, আপনি সব পেয়ে যাবেন। রসুল বলেন হাসি মুখে কথা বলার জন্য হাসি মুখে কথা বলো, তোমার এক ভাই আরেক ভাইয়ের সাথে তোমরা হাসি মুখে কথা বলো। আল্লাহ তাআলা সবাইকে রসুলের আদর্শ করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমার আপনার হায়াতে জিন্দিগি সময়টাকে আমরা যেন মূল্যবান মূল্যায়ন করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে, সকলে বলে আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।